লাগে। Thank you. আপু তুমি ইউটিউব থেকে কি পেমেন্ট পাও? আপু পেমেন্ট এখন আমি ইউটিউব থেকে পাইনি, কিন্তু আজকে হচ্ছে আমার গুগল অ্যাডসেন্সটা চলে আসছে। আমি হচ্ছে এখন থেকে পেমেন্ট উইথড্র করতে পারবো, বা আমি এখন ব্লগ যদি কন্টিনিউ করি তাহলে ওই ক্ষেত্রে একটা ভালো পেমেন্ট পাবো, বা ব্লগ যদি মানে মিস করে করে দেই ওই ক্ষেত্রে অল্প পেমেন্ট পাবো। এই আখি আপু, আখি আপু তোমাকে ইনবক্সে নক দিছি, প্লিজ রিপ্লাই দিও। আচ্ছা আপু ঠিক আছে। আয়াস কোথায় আপু? আয়াস হচ্ছে পাশের রুমে। আপু তুমি কি গুগল অ্যাডসেন্স পাইছো? হ্যাঁ আপু আমি পাইছি, আজকেই পাইছি আর কি। হ্যালো আখি কেমন আছো? আমি হাজীগঞ্জ থেকে জেসমিন বলছি, চিনছো? মানে জেসমিন আমার তো দুইটা ফ্রেন্ড ছিল, আসলে বলতে পারতেছি না, মানে যদি আমি ফেস দেখি বা হচ্ছে পিকচার দেখি তাহলে হচ্ছে চিনবো। সুন্দর লাগছে, thank you. আমার লাইফটা তোমার মতো আপু, আমাকে তোমাদের সাথে অ্যাড করো। লাইফ নিয়ে পড়ে থাকলে হবে না, অবশ্যই সামনে আগাইতে হবে, কষ্ট নিয়ে পড়ে থাকলে তো আর হবে না। আমার নামটা নাও, তাসফিয়া মনি। এই যে আপু তোমার নামটা নিয়ে নিছি। বাবু কোথায় আপু? বাবুকে হচ্ছে পাশের রুমে রাখছি, বাবু এখানে এক মিনিটও থাকবে না, যার কারণে আমি বলছি যে তুমি ওখানে দুষ্টামি করো। আপু আমি নিতে চাই। আপু আমাদের হচ্ছে ন্যাচারাল বাই গেনে নক করো, তাহলেই পেয়ে যাবা। নিতে চাই, আমাদের ন্যাচারাল বাই গেনে নক করো, অথবা একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিছি, সেখানেও তোমরা নক করতে পারো। তুমি অনেক সুন্দরী, thank you. অনেকে অনেক বলছি আর বলবো, কি বলছো আমি তো বলি নাই, বুঝি নাই, আমি বলি নাই। আপু ইনবক্সে নক করছি, রিপ্লাই দাও। ঠিক আছে আপু আমি দেখবো। আপু একটু রিপ্লাই দাও, ইনবক্সে মেসেজ দিছি, খুব দরকার। ঠিক আছে আপু আমি দেখবো। কথা বলতে চাই, এখন কথা বলো, এখন কি কি জিজ্ঞেস করা আছে বলো, তাহলে আমি বলতেছি, রিপ্লাই করতেছি। তো যার যার হচ্ছে আমাদের এই ওষুধটা নিতে চাও দ্রুত ইনবক্স করে ফেলো। অনেকের হচ্ছে একটা ভুল ধারণা থাকে যে আমি মেয়ে প্রমোটার হচ্ছে প্রমোট করি দেখে তোমরা অনেকেই জিজ্ঞেস করো যে এটা কি ছেলেরা খেতে পারবে কিনা। এটা ছেলে মেয়ে উভয়ই খেতে পারবে, 15 বছর প্লাস হতে হবে, তারপর থেকে আর কি খেতে পারবে। আপু তুমি আমাকে একটা রিপ্লাই করছো না, এই যে আপু রিপ্লাই দিয়ে দিছি। ভালো আছো আপু? এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপু তোমার ফিউচার প্ল্যান কি? আমার ফিউচার প্ল্যান হচ্ছে আমি লাইফ শেষ করে আমি খাওয়া দাওয়া করে ঘুমাবো। কেমন আছো আপু? এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপু আয়াস কিন্তু তোমার ফেস পাইছে, আয়াস একদম আমার কপি, আমার আর হচ্ছে আমুর কপি। আপু তুমি মোটা হইছো কেমনে বলো? আপু আমি মোটা হয়েছি এই ওষুধটা খেয়ে। আমি এই ওষুধটা মানে যেদিন থেকে খাইছি সেদিন থেকে না আমি আসলে বিশ্বাস করিনি যে আসলে কি কাজ করবে। মানে আমার সবার মতো আমার মধ্যে একটা ভুল ধারণা ছিল যে এ পর্যন্ত আমি কিন্তু অনেক শুকনা ছিলাম অনেক, তো তখন থেকে হচ্ছে আমি মোটা হওয়ার জন্য অনেক ট্রাই করতাম, কিন্তু কোনো কিছুতেই কোনো ভালো ফলাফল পাইনি। তো যখন থেকে হচ্ছে আমি এই ওষুধটা খাওয়া স্টার্ট করছি আমার মনে হয় নাই যে আমি মোটা হবো, কিন্তু এক সপ্তাহ পরে যখন হচ্ছে আমি এক সপ্তাহ পর থেকে আমি যখন বুঝতে পারছি যে আমার খাবারের মানে রুচিটা এত পরিমাণ বাড়ছে, তার এক মাস পরেই হচ্ছে দেখলাম কি আমি যখন একটা ফাইল কমপ্লিট করছি, আমি যখন ওজন মাপলাম, আমি জাস্ট দেখে অবাক হয়ে গেছি যে এক মাসে আমার ওজন 6 কেজি বাড়ছে। মানে পুরাই আমি একদম আকাশ থেকে পড়ছি। মানে কোনোদিনও আমি ওজন মাপতে গেলে দেখতাম আমার ওজন হয়তো কম থাকে, নয়তো সমান সমান থাকে, যেটা আমার ওজন সেটাই থাকে বা কম থাকে। কিন্তু ওই দিন আমি 1 কেজি না 2 কেজি না 6 কেজি হচ্ছে আমার ওজনটা বাড়ছে। তারপরে হচ্ছে আমি মানে পুরাই অবাক হয়ে গেছি, পুরাই শক। আপু তোমাকে দিয়ে আমি পেজ প্রমোশন করাতে চাই। আপু অবশ্যই হচ্ছে আমার ইনবক্স করে রাখো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, প্লিজ আমাকে একটা রিপ্লাই দাও। এই যে আপু রিপ্লাই দিয়ে দিছি। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। একটু জানান। কি জানাবো আপু, তুমি তো শুধু এতটুকু আমি তোমার ইয়াটা পাইছি, আর তো পাইলাম না। সাইড এফেক্ট আছে আপু, সাইড এফেক্ট যদি থাকতো সেটা সর্বপ্রথম তোমরা আমার উপর দেখতে পারতা, আমার উপরে আর কি সেটা অ্যাপ্লাই হতো, কারণ এটা যেহেতু ফার্স্ট আমি খাইছি।